হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to MK Cooking House. কেমন আছো সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছো। আর যা প্রচণ্ড গরম পড়েছে, এই গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা প্রাণ জুড়ানো একটা ডেজার্ট আইটেম তোমাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি। এটা হচ্ছে তরমুজের পুডিং। বাজারে এখন অনেক তরমুজ পাওয়া যায়, তাই তরমুজ শেষ হওয়ার আগেই এই ঠান্ডা ঠান্ডা ডেজার্ট আইটেমটা যদি একবার না বানিয়ে দেখো তাহলে খুবই মিস করবে। খুবই মজার, দারুণ সুস্বাদু, দেখতে অসম্ভব সুন্দর তরমুজের পুডিং কিভাবে তৈরি করছি চলো দেখে নেই। পুডিং করার জন্য এখানে আমি এক বাটি তরমুজ ছোট ছোট টুকরো করে নিয়েছি এবং এগুলোর বিচিগুলো বেছে ফেলে দিয়েছি। এখন এগুলো একটা আমি ব্লেন্ডারের জগে নিয়ে নেব। তরমুজের পুডিং করার জন্য লাল কালারের তরমুজটা নিতে হয়, তাহলে আর এক্সট্রা ফুড কালার দিতে হয় না। এই তরমুজটা অনেক পাকা এবং লাল টকটকে কালার। ব্লেন্ডারের জাগে দিয়েছি, এখন এটা আমি ব্লেন্ড করে একদম পেস্ট করে নেব। তরমুজটা আমি সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। এই যে একদম তরমুজের পেস্ট বের হয়ে গেছে, জুস। এখন এটা আমি ফ্রাই প্যানে ঢেলে দিয়ে এটা জাল দিয়ে দিব। এখন আমি এটা প্যানের মধ্যে ঢেলে নিচ্ছি। খুব সুন্দর তরমুজের জুস হয়ে গেছে, কালারটাও খুব সুন্দর হয়েছে। এটার মধ্যে আর এক্সট্রা ফুড কালার দিতে হবে না, তরমুজটাই একদম খুবই সুন্দর লাল টকটকে কালার। এখন এটা আমি জাল দিব। তরমুজের জুসটা আমি চুলার উপরে দিয়ে মিডিয়াম টু লো হিটে এটা জাল দিয়ে নেব। আর এটা কন্টিনিউ নেড়ে চেড়ে দিতে হবে, কারণ তরমুজের জুসটা আমি সেকে নেইনি, এটার ভিতরে তরমুজের সোপাগুলো কিছুটা আছে, সেগুলো নিচে লেগে যাবে, সেজন্য এটা কন্টিনিউ নেড়ে চেড়ে দিতে হবে। তরমুজের কালারটা যত জাল দেওয়া যাবে তত টুকটুকে লাল হবে, সুন্দর একটা কালার হবে। এটা আমি ভালো করে জাল দিয়ে নিচ্ছি প্রথমে। এখানে এক বাটি তরমুজের মধ্যে আমি 1/4 কাপ চিনি দিয়ে দিলাম, কারণ তরমুজটা বেশ মিষ্টি। এখন এটা আমি ভালো করে আবার জাল দিয়ে নেব। এর মধ্যে ভালো ফ্লেভারের জন্য দুটা সাদা এলাচ আর একটা দারচিনির টুকরা দিয়ে দিলাম।
দিয়ে এখন ভালোভাবে কন্টিনিউ এটা নেড়ে চেড়ে জাল দিয়ে দিব। তরমুজের জুসটা খুব সুন্দর বলকাচ্ছে। এখন এটার মধ্যে আমি আগার আগার পাউডার, জেলাটিন বা ডিম কোনো কিছুই দিব না, দিব হচ্ছে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে আমি এটা পুডিংটা জমাবো। তার জন্য এখানে আমি 1/4 কাপ কর্নফ্লাওয়ার নিয়েছি, আর এটা আমি এখন পানির মধ্যে গুলে নিব। এর মধ্যে আমি 1/4 কাপ পানি দিলাম, দিয়ে এখন এটা ভালো করে মিক্সড করে নেব। এটার মধ্যে যেন কোনো দানা না থাকে সেজন্য এটা খুব সুন্দরভাবে প্লেনভাবে এটা মসৃণভাবে এটা ঘেটে নিতে হবে। কর্নফ্লাওয়ারটা দেওয়ার আগে চুলার জাল একেবারে লো হিটে করে নিতে হবে, কারণ এই কর্নফ্লাওয়ারটা দেওয়ার সাথে সাথে এই পুডিংয়ের মিশ্রণটা জমতে শুরু করবে। একদম জাল লোতে দিয়েছি, এখন আস্তে আস্তে এটা ঢেলে দিব আর কন্টিনিউ নাড়তে থাকবো, নইলে এটা জমে যাবে। এই যে দেখো একদম দলা পেকে যাচ্ছে। এটা ঘন ঘন নাড়তে হবে আর একদম দলাগুলো ভেঙে দিতে হবে। আবার দেওয়াটা পুডিংয়ের মিশ্রণটা আমার হয়ে গিয়েছে, চুলার থেকে এটা আমি নামিয়ে নিয়েছি। এখন এটা একটা মল্ডে সেট করে নিব। এই মল্ডের মধ্যে আমি একটু ঘি ব্রাশ করে নিয়েছি। এখন আমি পুডিংয়ের সমস্ত উপকরণগুলো এটার মধ্যে ঢেলে দিলাম। তরমুজের পুডিংটা আমি মোল্ডের মধ্যে ঢেলে নিয়েছি, 2-3 বার ট্যাপ করে নিচ্ছি। এখন এটা আমি নর্মাল ফ্রিজে রেখে দিব 6-7 ঘন্টার জন্য। ফিরে আসছি 6-7 ঘন্টা পরে। যে আমার তরমুজের পুডিংটা 4-5 ঘন্টা পরে ফ্রিজ থেকে বের করলাম। এটা সুন্দরভাবে জমে গেছে। সাইড দিয়ে একটু আমি ছাড়িয়ে নিচ্ছি। এখন একটা পিরিচ দিয়ে উপর থেকে ঢেকে ঢেলে নিচ্ছি। ওয়াও, কি সুন্দর তরমুজের পুডিং তৈরি হয়ে গেছে আমার, দারুণ মজার আর খেতে খুবই সুস্বাদু তরমুজের পুডিং। এটা আমি কেটে দেখাচ্ছি। এই যে তৈরি হয়ে গেল ভীষণ মজার, দেখতে অসাধারণ সুন্দর একটা ডেজার্ট আইটেম তরমুজের পুডিং। এটা আমি কেটে দেখাচ্ছি।
এটা খেতে যেমন সুন্দর, মানে প্রাণ ঠান্ডা করা, একদম ঠান্ডা ঠান্ডা কুল কুল আর পুষ্টি সমৃদ্ধ এই তরমুজের পুডিংটা তোমরা বাসায় ট্রাই করো। দেখো কত ইজিলি তরমুজের পুডিংটা বানিয়ে নিলাম। তো দেখে নিলা কিভাবে তৈরি করেছি। এটা তোমরা সবাই বানিয়ে খেও আর সবার সাথে শেয়ার করো, লাইক দিও, কমেন্ট করো। এই গরমে সবাই ভালো থেকো আর ঠান্ডা ডেজার্টটা তোমরা তৈরি করে খেও। আল্লাহ হাফেজ।